কৃষক ভাইরা চারা নির্বাচনের ক্ষেত্রে একটি কমন ভুল করে থাকে।
আচ্ছা,
সেই কমন ভুলটা হচ্ছে যে কৃষক ভাইরা যখন চারা পছন্দ করে বা কিনে, তখন তারা দেখে যে এটা অবশ্যই অতিরিক্ত গ্যারান্টি পাওয়ার জন্য তারা এই কাজটা করে, এটা তাদের ভুলও বলা যাবে না, কিন্তু এইটাই তাদের একটা মনের অজান্তে একটা বড় ভুল।
বড় ভুল, বড় ভুল।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে
কি ভুলটা হয় এখানে? দর্শক, অল্প সময়ে বাম্পার ফলনের জন্য আপনারা ফলের চারা কিনেন, কিন্তু অনেকগুলো ভুলের কারণেই আপনার কেনার চারা থেকে বাম্পার ফলন হয় না। কি কি ভুলের কারণে আপনার এই ফল বাগান করা সফল হয় না, সেই বিষয়গুলো আজকে তুলে ধরব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ফল বাগান স্থাপনের জন্য আপনি যে চারা ক্রয় করছেন, চারা ক্রয়ের ক্ষেত্রে কি কি ভুলগুলো আপনারা করেন এবং ওই ভুলগুলোর কারণেই আপনি ভালো ফলন পান না, সেই বিষয়গুলো আপনাদেরকে আজকে বিস্তারিত তুলে ধরব।
আমি ভালো চারা বাছতে আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম,
আব্দুল হালিম। বাড়ি কোথায়?
আমার বাড়ি লতিফপুর।
তা আপনি কি ভালো চারার বৈশিষ্ট্য জানেন?
ভালো চারাটা থাকবে সতেজ, পাতা কোঁকড়ানো থাকবে না, পাতার মধ্যে কোনো ধরনের রোগ থাকবে না।
আপনার হাতে যে চারাটি, এটা কি ভালো চারা?
এটা ভালো চারা, এটা ভালো চারা, এটা সতেজ এবং পাতাগুলা কোঁকড়ানো না,
এটা কিভাবে বুঝলেন এটা ভালো চারা? হ্যাঁ, আচ্ছা,
এটার শিকড়ও ভালো,
শিকড় ভালো,
গাছটা খুব মোটা। ইয়ে
মোটা, কিন্তু আমার তো এটাকে ভালো চারা মনে হচ্ছে না, এটা তো ছোট। এই চারাটাতে যদি কিছু ফুল থাকতো, ফল থাকতো, হ্যাঁ
না না, এটা এটাও একদিন ফুল ফল আসবেই আসবেই।
আসবে। তার মানে ফুল ফলওয়ালা যে চারা, এই চারা ভালো চারা না,
ওই চারা চারাটাও ভালো, কিন্তু দেখা গেছে ওইটা লাগানোর পরে অনেক সময় চারাটা ঝামেল ঝামেলা যায়, চারাটা বাড়তিটা কম হয়।
চারার বাড়বাড়তিটা কম হয়। আচ্ছা, এটা দর্শক, আব্দুল হালিম ভাই, উনি লতিফপুরের একজন আদর্শ কৃষক। উনি জানালেন যে এইটা একটা আদর্শ চারা। আপনারা এই চারাটার পাতাটার দিকে খেয়াল করেন, প্রত্যেকটি পাতা সুন্দর অবস্থায় রয়েছে এবং কোনো পাতায় কোনো রোগ এবং পোকামাকড়ের আক্রমণ নাই। উনি এমনটাই জানালেন, এই জন্যই ওনার মনে হচ্ছে এটা একটি আদর্শ চারা। উনি আরেকটা কথাও জানালেন যে এই চারার মধ্যে কোনো ফুল এবং ফল নাই। আপনারা যারা চারা কিনতে যান, আপনারা কিন্তু ফুল এবং ফলযুক্ত চারা কিনেন। এই জিনিসটা অবশ্যই করবেন না। কেন করবেন না? কারণ এই গাছটি ফুল ফল দেওয়ার জন্য যেই পরিমাণ খাদ্য এবং পুষ্টি দরকার, এই সামান্য একটু মাটিতে কিন্তু সেই পরিমাণ পুষ্টি উপাদান নাই। সুতরাং এই সামান্য পুষ্টি উপাদান থেকে গাছ এই ফলটি দিতে গিয়ে তার যে ক্ষয় হয়, এই ক্ষয় কিন্তু পরবর্তী পাঁচ থেকে সাত বছরও পূরণ হয় না। তাই আপনারা চারা কেনার সময় যেই চারায় ফুল এবং ফল নাই, চারার দৈর্ঘ্য এক মিটার বা দুই হাত, কাণ্ড সোজা এবং উপরে দুই থেকে তিনটি ডালা আছে এবং রোগ এবং পোকামাকড়ের আক্রমণ নাই এবং হৃষ্টপুষ্ট এবং চারার গোড়ায় পর্যাপ্ত পরিমাণে মাটি আছে, আপনারা সেই চারাটি কিনবেন। আপনি তো এমনটাই বললেন নাকি?
এমনটাই বললাম।
আচ্ছা, আপনি এখান থেকে একটা রোগাক্রান্ত একটা চারা খুঁজে বের করেন তো। দর্শক, আব্দুল হালিম ভাই এখানে আরেকটি চারা দেখাবে, আপনারা এই চারাটার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে আদর্শ চারা নয় কেন। হ্যাঁ হালিম ভাই, আপনি এখন যে চারাটি দেখাচ্ছেন এইটা কি আদর্শ চারা?
না, এই চারাটার কাণ্ড সোজা না, বাঁকা এবং তার মধ্যে রোগ আছে এবং পাতাও পোকামাকড়ে খেয়ে ফেলছে এবং গাছটাও হৃষ্টপুষ্ট না, সুন্দর না, আদর্শ চারা না।
এটা আদর্শ চারা না। হ্যাঁ, এই জন্য এটা আদর্শ চারা না। তাহলে আপনি সারা দেশের যে কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন চারা কেনার ক্ষেত্রে? এরকম চারা কেনার কথা বলবেন?
না, এরকম চারা কেনার কথা আমি বলবো না।
এরকম চারা কেনার, কারণ
আমি বলবো হৃষ্টপুষ্ট চারা কেনার জন্য।
এই চারা কিনে যদি কেউ বাগান করে তাহলে কি সফল হতে পারবে সে বাগান করে? তাহলে কি ক্ষতিগ্রস্ত হবে?
না, সফল হতে পারবে না। তার কারণ হলো এই চারার সাথে রোগ জীবাণু বাগানে প্রবেশ করবে,
কেন প্রবেশ করবে? যেহেতু এই চারাতেই রোগ জীবাণু আছে এবং চারার কাণ্ড যেহেতু সোজা না, এই চারা দিয়ে ভালো ফলনও আশা করা যায় না।
রোগ জীবাণু আছে, সোজা না, ভালো ফলন আশা করা যাবে না।
আব্দুল হালিম ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি অনেকগুলো তথ্য দিয়েছেন। দর্শক, আমরা আদর্শ কৃষক জনাব আব্দুল হালিম ভাইয়ের কাছ থেকেও অনেক তথ্য জেনে নিলাম। আপনারা মাতৃগুণাগুণ সঠিক এবং অল্প সময়ে ফলন ধরার জন্য আপনারা নার্সারি থেকে বা সরকারি হর্টিকালচার সেন্টার থেকে চারা ক্রয় করেন, কিন্তু কিছু ভুলের কারণে আপনি কাঙ্ক্ষিত ফলন পান না। আসুন জেনে নেই কি কি ভুলের কারণে আপনি বাগান করেও কাঙ্ক্ষিত ফলন পান না। তাহলে দর্শক, আমরা এক নজরে জেনে নেই আদর্শ চারার বৈশিষ্ট্যগুলো। আদর্শ চারার বৈশিষ্ট্য হচ্ছে আদর্শ চারা মাতৃগুণাগুণ সম্পন্ন হবে, আদর্শ চারার বয়স এক থেকে দুই বছরের মধ্যে হতে হবে, আদর্শ চারায় কোনো রোগ এবং পোকামাকড়ের আক্রমণ থাকবে না, আদর্শ চারায় পর্যাপ্ত পরিমাণে মাটি থাকবে, আদর্শ চারায় পর্যাপ্ত পরিমাণ শিকড় থাকবে, অর্থাৎ চারার কাণ্ড এবং শিকড়ের অনুপাত হবে চার অনুপাত এক। অর্থাৎ আপনার চারাটি যদি দুই ফিট হয় তাহলে ছয় ইঞ্চি মাটি এই চারার গোড়ায় থাকতে হবে। দর্শক, আবার বলছি, খেয়াল করেন, যদি আপনার চারাটি দুই ফিট হয় তাহলে আপনার চারার গোড়ায় ছয় ইঞ্চি মাটি থাকতে হবে, চারায় পর্যাপ্ত পরিমাণে শিকড় থাকতে হবে, চারার মূল শিকড়টি কাটা থাকবে না, অক্ষত থাকবে এবং ভালো থাকবে, চারায় রোগ এবং পোকামাকড়ের আক্রমণ থাকবে না এবং চারাটির কাণ্ড সোজা হবে এবং চারার মাথায় দুই থেকে তিনটি শাখা প্রশাখা থাকবে, চারায় কোনো ফুল এবং ফল থাকবে না। এই কাজটি আপনারা ভুল করেন। নার্সারি থেকে বা বিভিন্ন কৃষি মেলা, বৃক্ষ মেলা থেকে আপনারা ফলওয়ালা চারা কিনে নিয়ে যান।
একটি চারা ফল দেওয়ার জন্য যে পরিমাণ পুষ্টি উপাদান দরকার, এই পুষ্টি উপাদান কিন্তু চারার গোড়া এই সামান্য মাটিতে নাই। ফলে আপনি জোর করে গাছ থেকে ফল ধরানোর ফলে গাছে যে খাদ্যের অভাব সৃষ্টি হয়েছে, এই অভাবটি কিন্তু চার থেকে পাঁচ বছর লাগবে কেটে যেতে। এই চার থেকে পাঁচ বছর কিন্তু আপনার গাছ দাঁড়িয়ে থাকবে আর বারবারতি হবে না। সেই জন্য আপনারা নার্সারি থেকে চারা কেনার সময় চারাতে যাতে ফুল এবং ফল না থাকে সেই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। দর্শক, আমরা এ পর্যায়ে কথা বলবো উপসহকারী কৃষি অফিসার জনাব মোহাম্মদ রবিউল আলতাফ কাছ থেকে জেনে নেব যে চারা নির্বাচনে বা চারা ক্রয়ের ক্ষেত্রে কৃষক ভাইরা কি কি ভুলগুলো করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে যে চারাটি রয়েছে, এই চারাটি কি আদর্শ চারা?
জি, এটা একটা আদর্শ চারা।
কিভাবে বোঝা যায় এটা একটা আদর্শ চারা?
এই চারাটা আপনার এটা ব্রাঞ্চিং ভালো আছে, কালার ভালো আছে এবং চারাটা সোজা। আর চারাটার যে জায়গায় আপনার গ্রাফটিংটা করা হয়েছে, গ্রাফটিং এর নিচে কোনো ধরনের ডালপালা নাই এবং এই চারাটার পাতায় কোনো রোগের বা পোকা খাওয়া বা রোগের কোনো চিহ্ন নেই।
আচ্ছা। আচ্ছা।
এই হিসেবে আমরা ধরে নিতে পারি চারাটি একটি আদর্শ চারা।
আচ্ছা, আমাদের কৃষক ভাইয়েরা চারা নির্বাচন করার ক্ষেত্রে কি ভুলটি করে, সবচেয়ে কমন ভুল কোনটা করে?
কৃষক ভাইরা চারা নির্বাচনের ক্ষেত্রে একটি কমন ভুল করে থাকে।
আচ্ছা
সেই কমন ভুলটা হচ্ছে যে কৃষক ভাইরা যখন চারা পছন্দ করে বা কিনে, তখন তারা দেখে যে এটাতে ফুল ফল আছে কিনা।
আচ্ছা,
অতিরিক্ত, এটা অবশ্যই অতিরিক্ত গ্যারান্টি পাওয়ার জন্য তারা এই কাজটা করে, এটা তাদের ভুলও বলা যাবে না, কিন্তু এইটাই তাদের একটা মনের অজান্তে একটা বড় ভুল।
বড় ভুল, বড় ভুল।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যে পরিমাণ খাবার আছে বর্তমানে এই নার্সারিতে, যে পরিমাণ খাবারটা আমার এই প্যাকেটের ভিতরে আছে, এই খাবার একটা গাছে অবশ্যই ফল উৎপাদনের জন্য যথেষ্ট নয়।
কি ভুলটা হয় এখানে? যথেষ্ট না।
এবং আপনার এখানে এই গাছটাতে, যেই গাছটাতে এখন ফুল ফল ধরা অবস্থায় ওনারা নিয়ে আসে, সেটা তারা বিভিন্ন ধরনের সাবসিডারি আপনার রাসায়নিক উপাদান দিয়ে, বিশেষ করে অনেকে হরমোন দেয় বিভিন্ন এতে বিক্রি বেশি হওয়ার জন্য। তো যার কারণে আপনার আসলে ওই ফুল ফল দেখি মুগ্ধ না হয়ে বরং ভালো জাতের যে বিশ্বস্ত জায়গা থেকে চারাটা ক্রয় করাটাই উত্তম।
আচ্ছা, কৃষকরা ভালো চারা কেনার জন্য কোথায় যাবে?
কৃষকরা ভালো চারা কেনার জন্য আমাদের সরকারি হর্টিকালচার সেন্টার অথবা আপনার ফল গবেষণা ইনস্টিটিউট অথবা আপনার কৃষি গবেষণা ইনস্টিটিউট, বিএডিসি নার্সারি অথবা বিশ্বস্ত যে সমস্ত নার্সারিগুলো আছে, বিশ্বস্ত নার্সারিগুলো থেকে চারা ক্রয় করতে হবে।
দর্শক, জনাব রবিউল আলতাফ উপসহকারী কৃষি অফিসার মহোদয়ের কাছ থেকে আমরা জেনে নিলাম আপনি কোন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানগুলো থেকে আপনি চারা কিনবেন এবং চারা কেনার ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়ে আপনি লক্ষ্য রাখবেন। রবিউল আলতাফ ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদের জন্য অনেক অনেক শুভ শুভকামনা রইল।
দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি আদর্শ চারার বৈশিষ্ট্য কি এবং আদর্শ চারা ক্রয়ের ক্ষেত্রে কৃষক ভাইরা কি ভুলগুলো করে এবং আদর্শ চারা আপনি কোথায় পাবেন বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওটি আপনারা যারা ফল বাগান করতে চান বাণিজ্যিক ভিত্তিতে কিংবা বসতবাড়ির আঙ্গিনায়, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী এবং একটি পাথেয় হয়ে থাকবে। সুতরাং এই ভিডিওটি নিজে দেখবেন এবং আপনার ফেসবুকের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে সারা দেশের ফল চাষিদেরকে, আঙ্গিনা বাগানিদেরকে, উদ্যোক্তাদেরকে জানার সুযোগ করে দিবেন, এমনটাই প্রত্যাশা। দর্শক, ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। কৃষিতে বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে। এই প্রত্যাশা শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।